শুরুতেই বলি, আমেরিকার একটা পাগলা ঘোড়া আছে। সেই ঘোড়া কখন কোন দিকে যাবে, কার উপর আক্রমণ করবে আর কাকে পিঠে নিয়ে ছুটবে সেটা কেউ জানে না। নিশ্চয়ই বুঝতে পারছেন কাকে নিয়ে কথা বলছি। তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের প্রেসিডেন্ট দুইবার। তিনি কখনো বলেন গ্রিনল্যান্ড কিনতে চান, কখনো বলেন কিম জং উনের সাথে প্রেম হয়েছে, কখনো ইউক্রেনের প্রেসিডেন্টকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে অপদস্থ করেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট। অনেকেই বলেন ডোনাল্ড ট্রাম্প পাগল, কিন্তু যদি বলি এই পাগলামি বা খামখেয়ালিপনায় তার রাজনীতির অস্ত্র, ব্যবসায়ের কৌশল, তাহলে কি মানবেন? আজকের ভিডিওতে আমরা আমেরিকার এই পাগলা ঘোড়া সম্পর্কে বিভিন্ন অ্যাঙ্গেলে জানার চেষ্টা করব। যদি আপনার আগ্রহ না থাকে তাহলে আসসালামু আলাইকুম, আর জানতে চাইলে সাথে থাকুন। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে। তার কিছুদিন পর স্টেট ডিপার্টমেন্টের ফেলোশিপ নিয়ে আমি আমেরিকায় গেলাম। ওয়াশিংটনে নেমে বিমানবন্দরে দেখি এলাহি কাজ কারবার। যাদের গ্রিন কার্ড আছে তাদের মধ্যেও কাউকে কাউকে আটকে দিয়েছে। কারণ কি? কারণ হলো ক্ষমতায় বসার কয়েকদিনের মধ্যেই সাতটি মুসলিম প্রধান দেশের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প। সেই নিষেধাজ্ঞা মুসলিম ব্যান নামেও পরিচিত। দুইবার ইমপিচমেন্ট, যৌন নির্যাতনের মামলা সহ বহু ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে তার প্রেসিডেন্সির প্রথম মেয়াদ শেষ হয়। দুই হাজার বিশ সালের নির্বাচনে জো বাইডেনের কাছে হেরে গেলেন তিনি, কিন্তু নিজের পরাজয় সহজেই কে মেনে নিতে পারে বলেন? ডোনাল্ড ট্রাম্পও পারেননি। আমাদের দেশগুলোর মতো তিনিও ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা করলেন। তারপর বলতে গেলে এক নজিরবিহীন ঘটনা ঘটল। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি মব দেখল আমেরিকা। ট্রাম্পের উগ্র সমর্থকরা হামলা করে বসল ক্যাপিটল হিলে। সাধারণত দুর্বল গণতন্ত্রের দেশগুলোতে এমন ঘটনা দেখা যায়, কিন্তু শেষ পর্যন্ত হোয়াইট হাউস ছাড়তেই হয় ডোনাল্ড ট্রাম্পকে। এত পাগলামির ঘটনা যার প্রেসিডেন্সির সাথে জড়িত, তাতে সবাই ধরেই নিয়েছিল যে ট্রাম্প বুঝি আর কখনোই হোয়াইট হাউস যাওয়ার স্বপ্নই দেখতে পারবে না। কিন্তু বাস্তবতা হলো দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আবারও মাঠে নামলেন তিনি। আমেরিকাকে আবারও গ্রেট করার সেই স্লোগানে আশ্বস্ত করতে থাকলেন আমেরিকার জনগণকে। সাথে দিলেন শান্তির বার্তা, বললেন এন্ডলেস ওয়ার্স বা যুগ যুগ ধরে চলা যুদ্ধের পথে আমেরিকাকে নিয়ে যাবেন না তিনি।
খামখেয়ালিপনার জন্য ট্রাম্পের যে বৈশ্বিক ভাবমূর্তি আর তার বিপরীতে আমেরিকায় তার ভোটারদের যে হিসাব নিকাশ, তার মধ্যে বিস্তর ফারাক। আমেরিকার বাইরে আমরা যেভাবে চিন্তা করি ঠিক একইভাবে যে আমেরিকার মানুষও চিন্তা করবে, এটা ভাবা কিন্তু বোকামি। সে কারণেই হয়তো দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আবারও আমেরিকার মসনদে বসলেন ট্রাম্প। এবার কি করবেন ট্রাম্প? তার আগের চরিত্র থেকে বেরিয়ে আসবেন নাকি পাগলামি বা খামখেয়ালিপনা আরও বাড়বে? নড়ে চড়ে বসল সারা বিশ্বই। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ক্ষমতায় ফিরে আসার পর থেকেই ট্রাম্প যেসব সিদ্ধান্ত নিতে থাকলেন সেগুলো যেন একের পর এক চমক। শুরুতেই তিনি নিজের দেশের মধ্যেই শুদ্ধি অভিযান শুরু করলেন, একের পর এক বন্ধ করতে শুরু করলেন বিভিন্ন বৈশ্বিক প্রকল্প, চাকরি যেতে লাগলো হাজার হাজার মানুষের। দুই হাজার পঁচিশ সালেরই জুন পর্যন্ত এক হিসেবে দেখা গেছে যুক্তরাষ্ট্রের প্রায় পৌনে তিন লাখ ফেডারেল কর্মী তাদের চাকরি হারিয়েছেন। একই সাথে তিনি চরম কঠোর অবস্থান নিলেন অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে। আটক করে ফেরত পাঠাতে লাগলেন নিজ নিজ দেশে। ভারতের অবৈধ অভিবাসীদের হাত পা বেঁধে ফেরত পাঠানোর ঘটনা বিশ্বজুড়ে তোলপাড় তোলে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের তাতে কিচ্ছু যায় আসে না। প্রেসিডেন্সির দ্বিতীয় মেয়াদে তার এসব কাজের সঙ্গী হলেন বিশ্বের শীর্ষ ধনীদের একজন ইলন মাস্ক। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর নিয়মিতই হুমকি অস্ত্র প্রয়োগ করতে শুরু করলেন ডোনাল্ড ট্রাম্প। ন্যাটোকে হুমকি দিয়ে বললেন, ইউরোপ যদি নিজের প্রতিরক্ষা না করে আমেরিকা আর সাহায্য করবে না। সাথে সাথে ইউক্রেনের রুশ আগ্রাসন আরও বেড়ে গেল। ইউরোপের দেশগুলো নিজেদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেল। এরই মধ্যে গ্রিনল্যান্ডের দিকে নজর গেল ডোনাল্ড ট্রাম্পের। গ্রিনল্যান্ড কিনে নিতে চান তিনি। তার এমন কথায় তীব্র প্রতিক্রিয়া জানায় ডেনমার্ক। সে কারণে গ্রিনল্যান্ড সফরই বাতিল করলেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা বলেন, ভূ রাজনৈতিক আধিপত্য বিস্তারের জন্য ট্রাম্পের একটি কৌশল ছিল এটি। এখানেই তো শেষ নয়, কানাডাকে আমেরিকার একান্নতম স্টেট বা রাজ্য বানানোর অভিপ্রায়ও ব্যক্ত করেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে কানাডা ও আমেরিকার মধ্যে তিক্ততা তৈরি হয়, কিন্তু এসব থোড়াই কেয়ার করেন ডোনাল্ড ট্রাম্প। বরং বেঁচে থাকার সংগ্রাম আর নিজেদের একটা স্বাধীন রাষ্ট্রের জন্য যেখানে হাজারো মানুষ জীবন দিচ্ছে, সেই গাজা অঞ্চলকে অবকাশ যাপন কেন্দ্র বানানোর কথাও বললেন নির্দ্বিধায়। শুধু বলেন না, তিনি করেও বসেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে হোয়াইট হাউসে নিয়ে যে হেনস্থা করলেন তা দেখে পুরো বিশ্বই থ হয়ে যায়, হয়তো ভয়ও পেয়ে যায় বলা যায়। ট্রাম্পের এমন কর্মকাণ্ড গুণে শেষ করা যাবে না। মূল কথা হলো তার সম্পর্কে অনুমান করা কঠিন। কখন কি সিদ্ধান্ত নেন আর কি করে বসেন সেটা সম্ভবত তার কাছের মানুষের পক্ষেও নিশ্চিত করে বলা দুরূহ। গত কিছুদিন ধরে ট্রাম্পের তীব্র আক্রমণের শিকার হচ্ছেন নিউ ইয়র্কের মেয়র প্রার্থী জোহরান মামদানি।
প্রেসিডেন্ট ট্রাম্প জোহরান মামদানিকে উদ্দেশ্য করে বলেছেন, তিনি শতভাগ পাগল কমিউনিস্ট, দেখতে ভয়ানক আর স্মার্টও নন। এখানেই শেষ নয়, মামদানি সম্পর্কে ট্রাম্প এটাও বলেন যে তাকে গ্রেপ্তার করতে হবে, কোনো কমিউনিস্টকে আমাদের দরকার নেই। একজন প্রেসিডেন্ট যখন তার নিজের দেশের একজন রাজনীতিবিদকে এমন আক্রমণ করে বসতে পারেন, তখন কে বাঁচতে পারে তার হুমকি থেকে? এটাই তো প্রথম নয়। নির্বাচনী প্রচারণার সময় জো বাইডেনের শারীরিক দুর্বলতা নিয়ে নিয়মিতই উপহাস করতেন তিনি। ইরান ইসরায়েল যুদ্ধের সময় কি হলো নিশ্চয় মনে আছে আপনাদের। ট্রাম্প বললেন কূটনৈতিকভাবে সমস্যার সমাধানের জন্য দুই সপ্তাহ সময় দিলেন, এরপরেই চালালেন বোমা হামলা। এটা সত্য যে প্রেসিডেন্ট ট্রাম্প কোনো দীর্ঘমেয়াদী যুদ্ধ শুরু করেননি, কিন্তু বিশ্বজুড়ে দেশগুলোর উপর যে শুল্কের বোঝা তিনি চাপিয়ে দিয়েছেন, সেই বাণিজ্য যুদ্ধ আসল যুদ্ধের চেয়ে কম কিছু নয়। প্রেসিডেন্ট ট্রাম্প কখনো বোমা মারার হুমকি দেন, কখনো প্রেমের ভাষায় কথা বলেন। আনপ্রেডিক্টেবল ডিপ্লোমেসি। তাহলে স্বাভাবিকভাবেই হয়তো আপনার মনে প্রশ্ন আসছে যে এমন একজন ব্যক্তিকে কেন আবার প্রেসিডেন্ট হিসেবে বেছে নিল আমেরিকার মানুষ? কেন এমন অপ্রত্যাশিত আচরণ করেন প্রেসিডেন্ট ট্রাম্প? মনোবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী থেকে শুরু করে বহু বিশেষজ্ঞ বলছেন এটা আসলে ট্রাম্পের নিজস্ব কৌশল। এর মাধ্যমে অন্যদেরকে সব সময় ভয়ের মধ্যে, চাপের মধ্যে রাখেন তিনি। তাতে কাজও হচ্ছে। এরই মধ্যে ট্রাম্পের এই কৌশলে কি কি কাজ হয়েছে তা আমরা শেষের দিকে জানব। ট্রাম্পের এই কৌশলের একটা নামও আছে, এর নাম ম্যাডম্যান থিওরি। কেউ কেউ পাগল তত্ত্ব বা খলনায়ক তত্ত্ব বলতে পারেন। এর মাধ্যমে একজন নেতা বা ব্যক্তি যদি নিজেকে ভয়ঙ্কর ও অস্থির হিসেবে উপস্থাপন করেন, শত্রুদের আতঙ্কিত রাখতে পারেন, তবে নিজেকে নিয়ন্ত্রণের বাইরে দেখালেও ভেতরে ভেতরে আসলে তিনি রাজনীতির মাস্টারমাইন্ড। এই ধারণার সবচেয়ে বড় উদাহরণ হতে পারেন ডোনাল্ড ট্রাম্প। তবে এই ম্যাডম্যান থিওরি বা খলনায়ক তত্ত্ব আসলে একেবারেই নতুন কিছু নয়। উনিশশো সত্তর সালে আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বলেছিলেন, উত্তর ভিয়েতনামকে এমন কিছু বলো যাতে তারা ভাবে যে আমি পাগল, যেন মনে করে আমি পরমাণু বোমাও ফেলতে পারি, যাতে তারা ভয় পেয়ে চলে যায়। এই পলিসির উদ্দেশ্য হলো শত্রুকে বিভ্রান্ত ও আতঙ্কিত রাখা, নিজের আচরণকে ইচ্ছাকৃতভাবে অপ্রত্যাশিত করা। এটি ভয়ঙ্কর একটি কৌশল বটে এবং ট্রাম্প ঠিক সেটাই করছেন দুই হাজার পঁচিশ সালে আবার প্রেসিডেন্ট হয়ে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প জানেন যত বেশি শোরগোল হবে তত বেশি মিডিয়ার কাভারেজ পাবেন, যত বেশি অপ্রত্যাশিত থাকবেন ততই শত্রুরা ভয় পাবে। যত বেশি বিতর্ক তৈরি করবেন তত বেশি তার সমর্থকরা বলবে ট্রাম্প এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে একাই লড়ছে। এক কথায় ব্যাডম্যান পার্সোনা তৈরি করাই তার রাজনীতির মূল উদ্দেশ্য, যেখানে তিনি নিজেই পরিস্থিতিকে নাটকীয় করে তুলে নিজের শক্তি বাড়ান। এখন যদি বলেন এই ভাবমূর্তি তৈরি করে ট্রাম্প বা আমেরিকার কি লাভ, তাহলে কয়েকটি লাভের কথা বলি। ট্রাম্প যখন ন্যাটোকে হুমকি দিয়ে বলেছে আমেরিকা আর ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নিতে পারবে না, তখন ইউরোপিয়ান ইউনিয়ন তাদের বাজেটে সামরিক ব্যয় বাড়িয়েছে। এই সামরিক ব্যয় বাড়ানো মানে অস্ত্র, গোলাবারুদ, প্রযুক্তি আর সামরিক সরঞ্জাম কিনতে হবে বা এসবে বিনিয়োগ করতে হবে। তাহলে সেগুলো কিনবে বা সংগ্রহ করবে কোথা থেকে? নিশ্চয়ই আমেরিকা থেকে। হলো ব্যবসা। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে এমন চাপ দিয়েছে যে অপমানিত হয়ে এসেও আমেরিকার সাথে বিরল খনিজ পদার্থের চুক্তি করেছে। বিশ্বের বেশিরভাগ দেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্প যে শুল্ক আরোপ করেছে তাতে সবগুলো দেশই এখন আমেরিকার কাছে ধর্ণা দিচ্ছে। হচ্ছে নতুন নতুন চুক্তি, তাতে আমেরিকারই লাভ হচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকেরা বলেন তিনি আমেরিকার বহু বছরের প্রচলিত প্রথা ভাঙ্গার জন্যই এই রাফ স্টাইল ব্যবহার করেন। ওয়াশিংটনের পুরনো নিয়ম ভেঙে নতুন কিছু আনাই তার লক্ষ্য। তবে সমালোচকরা বলছেন ট্রাম্পের এসব নাটক আসলে গণতন্ত্রের জন্য হুমকি এবং এতে বিশ্ব রাজনীতি অস্থির হয়ে পড়ছে। কোনটা সত্য? হয়তো দুটোই। প্রেসিডেন্ট ট্রাম্প নিজের যে ভাবমূর্তি তৈরি করেছেন তাতে তাকে অনুমান করার উপায় কারণেই। ইলন মাস্কের সাথে তার বন্ধুত্ব কিন্তু ভেঙে গেছে। তারপর নতুন দলের ঘোষণাও দিয়েছেন মাস্ক। এখন ট্রাম্প হুমকি দিয়েছেন যে ইলন মাস্কের আমেরিকার নাগরিকত্ব বাতিল করার কথা ভাবছেন তিনি। নিউ ইয়র্কের মেয়র প্রার্থী জোহরান মামদানির ব্যাপারেও নাকি একই চিন্তা তার। তার মানে নিজস্ব কৌশলে বেপরোয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক কথায় বলা যায় একটা থ্রিলার সিনেমার চরিত্রের মতো আচরণ ডোনাল্ড ট্রাম্পের। এমন একজন প্রেসিডেন্টের প্রেসিডেন্সি কি আমেরিকার জনগণও উপভোগ করেন? এখন আপনিই বলুন, ট্রাম্প আসলে কি? তিনি কি একজন পাগল নাকি একজন ধুরন্ধর খেলোয়াড়, পরিকল্পিত খলনায়ক নাকি মাস্টারমাইন্ড, নাকি আপনি তাকে রাজনৈতিক জিনিয়াস বলতে চান?